আসসালামু আলাইকুম, Realty Reviews-এ আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি প্লট, খুবই আকর্ষণীয় সুন্দর একটি প্লট, যেই প্লটটি আপনি দেখলে এখনই নিতে ইচ্ছে করবে। আমরা এই মুহূর্তে যেই জায়গাটিতে আছি সেটি হলো সাভার বিরুলিয়ার যে সামাইর বাজার, সামাইর বাজারের ঠিক আগেই ডান পাশে যে একটা রাস্তা এসেছে, 25 ফিট সরকারি প্রশস্ত রাস্তা, সেই রাস্তার পাশে আমরা চলে আসলাম। আপনারা দেখলেন যে আমরা এই মুহূর্তে যে প্লটটিতে প্রবেশ করছি, যেই প্লটটির কথা আমরা বললাম, পুরো যে প্লটটি জুড়ে স্কোয়ার সাইজ একটি প্লট, এটি মূলত একসাথে ১৯.২৫ শতাংশের একটি প্লট। আপনারা যারা একসাথে নিতে চান অথবা যৌথভাবে নিতে চান আপনারা এখানে আসতে পারেন। সামগ্রিক সমস্ত সুযোগ সুবিধাযুক্ত একটি এই প্লটটি রয়েছে। এই মুহূর্তে প্লটের চতুর্পাশে বাউন্ডারি করা আছে এবং মাটির লেভেল মানে একদম রাস্তার সাথে সমান। আমরা যদি বলতে চাই যে একটি বিষয়, সেটি হলো আমরা প্রথমে যে রাস্তাটি দেখলাম সেই রাস্তাটি 25 ফিট প্রশস্ত একটি সরকারি রাস্তা, সেই রাস্তার পাশেই একদম রাস্তার সাথেই হলো এই প্লটটি। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, এই প্লটের মানে বাম পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে হলো ব্ল্যাক বার্ডস যে গার্মেন্টসটা, খুবই শীঘ্রই এটা উদ্বোধন হতে যাচ্ছে, সমস্ত কাজকর্ম শেষ। এবং আমাদের পিছনে যেটা দেখতে পাচ্ছেন এখানে খুবই পপুলার একটি গার্মেন্টস, পলি গার্মেন্টস, তার পাশে মসজিদ, মাদ্রাসা, আশেপাশে আবাসিক যে এলাকাগুলো আবাসন আছে সেগুলো। এছাড়া এর বাম পাশে এখানে একটি ফ্যাক্টরি রয়েছে এবং একটি পার্ক আছে। সমস্ত নাগরিক সুযোগ সুবিধা সম্পন্ন যে জায়গাটি সেখানে আপনারা আসতে পারেন। আমরা জমিটি সম্পর্কে যদি বলি, আকর্ষণীয় মূল্যে আপনারা এখানে নিতে পারবেন। এখানের যেই রাস্তা মানে মেইন রাস্তা, মেইন রাস্তার পাশেই হলো এই প্লটটি। একসাথে ২৫.২৫ শতাংশের যে প্লটটি, এটির মূল্য প্রতি শতাংশ প্রতি ১৫,২০,০০০ টাকা। আমি আবারও বলতে চাই, ১৫,২০,০০০ টাকা প্রতি শতাংশ প্রতি এটির মূল্য। এখানকার যে জমির দাম হু হু করে বাড়ছে, আপনারা আগামী বছর যদি আসেন সেটা আরও বেশি বেড়ে যাবে। গত 2-3 বছরে এই জায়গার দাম আপনার প্রায় দ্বিগুণ হারে এটার বেড়েছে। তার কারণ হলো রাস্তার কনস্ট্রাকশন এবং আশেপাশের যে গার্মেন্টস এবং আবাসিক এলাকাগুলো সেগুলোর কারণে। আমি একটি কথা আপনাদেরকে আরও বলি যে এই সব জায়গাগুলোর মূল্য কেন বৃদ্ধি হচ্ছে এবং কেন জায়গার দাম বেশি হচ্ছে। আপনারা জানেন যে সাভার, বিরুলিয়া, আকরান, এই যে এলাকাগুলো, এগুলো খুবই প্রসিদ্ধ এলাকা, কারণ এখানে প্রায় 19 থেকে 20টির মতো পাবলিক ইউনিভার্সিটি আছে, যেটা বেসরকারি ইউনিভার্সিটি। এইসব ইউনিভার্সিটিগুলোর স্থায়ী ক্যাম্পাস এখানে হওয়ার কারণে, এই ক্যাম্পাসগুলোর কারণে মানুষ প্রতিনিয়ত এখানকার যে রাস্তাঘাট খুব সহজে এখানে মানুষজন আসে এবং আশেপাশে অনেক আবাসন গড়ে উঠেছে। আপনারা জানেন যে মিরপুর থেকে অথবা সাভার থেকে যে রাস্তাটি এসেছে বিরুলিয়া হয়ে, বিরুলিয়া ব্রিজ দিয়ে যে রাস্তাটি, এই রাস্তা দিয়ে খুব সহজেই এখানে আসতে পারবেন। তো ঠিক আছে, আপনারা সাধ্যমতো আপনারা জায়গাটিতে দেখবেন এবং আপনার পছন্দের যে বিনিয়োগ সেটি করবেন এবং আপনার এখানে স্থায়ী যেই প্লট অথবা ফ্ল্যাট আপনারা করতে পারবেন সেই প্রত্যাশাই করতেছি। স্ক্রিনের মধ্যে আমাদের যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করুন, অথবা এখানকার যে সরাসরি অফিস আছে সাইটে ভিজিট করেও সরাসরি আপনারা প্লটটি কিনতে পারবেন। আশা করি আপনাদের সাধ্যের মধ্যে একটি ভালো একটি প্লট আপনার জন্য নিতে পারবেন সেই প্রত্যাশাই করতেছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা বলতে চাই, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো লাইকস, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.